এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে। Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। এটা বিশ্বাস করা কঠিন। It's hard to believe. এখানে ইট মানে এটা, হার্ড মানে কঠিন, টু বিলিভ মানে বিশ্বাস করা। It's hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা কঠিন। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তোমার এটা বলার প্রয়োজন নেই। You don't need to say this. এখানে ইউ মানে তোমার, don't need মানে প্রয়োজন নেই, টু সে মানে বলার, দিস মানে এটা। You don't need to say this অর্থাৎ তোমার এটা বলার প্রয়োজন নেই। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ তোমার এত দেরি হলো কেন? আমি তোমার সাথে কথা বলতে চাই না। I don't want to talk to you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I don't want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই না। যে কেউ ভুল করতে পারে। Anyone can make a mistake. এখানে এনিওয়ান মানে যে কেউ, can make মানে করতে পারে, মিস্টেক মানে ভুল। Anyone can make a mistake অর্থাৎ যে কেউ ভুল করতে পারে। তোমার পদ্ধতিটা ভুল ছিল। Your method was wrong. এখানে your method মানে তোমার পদ্ধতিটা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। Your method was wrong অর্থাৎ তোমার পদ্ধতিটা ভুল ছিল। সে তার জন্য ভালো হবে। He will be perfect for her. এখানে হি মানে সে, will be মানে হবে, পারফেক্ট মানে ভালো, ফর হার মানে তার জন্য। He will be perfect for her অর্থাৎ সে তার জন্য ভালো হবে। আমি এটা কখনো ভুলব না। I will never forget it. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, ফরগেট মানে ভুলে যাওয়া, ইট মানে এটা। I will never forget it অর্থাৎ আমি এটা কখনো ভুলব না।
আমি এটা তোমার জন্য করছি। I am doing this for you. এখানে I am মানে আমি, ডুইং মানে করছি, দিস মানে এটা, ফর you মানে তোমার জন্য। I am doing this for you অর্থাৎ আমি এটা তোমার জন্য করছি। আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম। I spoke to him on the phone. এখানে আই মানে আমি, স্পোক মানে কথা বলেছিলাম, টু হিম মানে ওর সাথে, অন the phone মানে ফোনে। I spoke to him on the phone অর্থাৎ আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো। তুমি চুপচাপ বসে আছো কেন? Why are you sitting quiet? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সিটিং মানে বসে আছো, কোয়াইট মানে চুপচাপ। Why are you sitting quiet অর্থাৎ তুমি চুপচাপ বসে আছো কেন? আমি এর বিরুদ্ধে নই। I am not against it. এখানে আই মানে আমি, নট মানে নই, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইট মানে এর। I am not against it অর্থাৎ আমি এর বিরুদ্ধে নই। তোমাকে এই অধিকারটা কে দিল? Who gave you this right? এখানে who gave মানে কে দিল, ইউ মানে তোমাকে, this right মানে এই অধিকারটা। Who gave you this right অর্থাৎ তোমাকে এই অধিকারটা কে দিল? এটা তোমার জন্য। It's for you. এখানে ইট মানে এটা, ফর you মানে তোমার জন্য। It's for you অর্থাৎ এটা তোমার জন্য। ওখানে যেতে ভুলবে না। Don't forget to go there. এখানে don't forget মানে ভুলবে না, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। Don't forget to go there অর্থাৎ ওখানে যেতে ভুলবে না। আমি এই দিনটা কখনো ভুলব না। I will never forget this day. এখানে আই মানে আমি, will never মানে কখনো, ফরগেট মানে ভুলবো না, this day মানে এই দিনটা। I will never forget this day অর্থাৎ আমি এই দিনটা কখনো ভুলব না। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই।
এটা আমার, তোমার না। It's mine, not your. এখানে ইট মানে এটা, মাইন মানে আমার, not your মানে তোমার না। It's mine, not your অর্থাৎ এটা আমার, তোমার না। আমি একটা নতুন মোবাইল কিনব। I will buy a new mobile. এখানে আই মানে আমি, will buy মানে কিনবো, এ নিউ মোবাইল মানে একটা নতুন mobile. I will buy a new mobile অর্থাৎ আমি একটা নতুন মোবাইল কিনব। আমি ওকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে ওকে, ভেরি ওয়েল মানে ভালো করে। I know him very well অর্থাৎ আমি ওকে ভালো করে চিনি। বিনা কারণে আমাকে দোষ দেবে না। Don't blame me without any reason. এখানে ডোন্ট মানে না, ব্লেম মানে দোষ, মি মানে আমাকে, উইদাউট মানে ছাড়া, রিজন মানে কারণ। Don't blame me without any reason অর্থাৎ বিনা কারণে আমাকে দোষ দিবে না। আমি তোমাকে কিছু বলছি না। I am not saying anything to you. এখানে আই মানে আমি, not saying মানে বলছি না, এনিথিং মানে কিছু, টু you মানে তোমাকে। I am not saying anything to you অর্থাৎ আমি তোমাকে কিছু বলছি না। আপনি কিছুক্ষণ পরে ফোন করুন। You call me after some time. এখানে ইউ মানে আপনি, কল মি মানে ফোন করুন, আফটার সাম টাইম মানে কিছুক্ষণ পরে। You call me after some time অর্থাৎ আপনি কিছুক্ষণ পরে ফোন করুন। তুমি এটা কিভাবে ভাবতে পারো? How do you think about that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট that মানে এটা। How do you think about that অর্থাৎ তুমি এটা কিভাবে ভাবতে পারো?